সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা শুনছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত ইতিহাস আশ্রিত উপন্যাস বন্দর সুন্দরী। আজকে থেকে শুরু হচ্ছে পর্ব সাত। নাবিকদের বন্দরে বন্দরে স্ত্রী থাকে, এ প্রবাদ নাবিকদের সম্বন্ধে চলে আসছে যুগ যুগ ধরে। স্ত্রী অর্থাৎ শয্যাসঙ্গিনী, বন্দর সুন্দরী, বন্দর বেশ্যার দল। দীর্ঘ সমুদ্রযাত্রার শেষে যখন বন্দরে জাহাজ এসে ভেড়ে, তখন যারা নাবিকদের রোদে পোড়া, সমুদ্রের নোনা বাতাসে মৃত মানুষের দেহের মতো চামড়া খসখসে হয়ে যাওয়া দেহগুলোকে আলিঙ্গন করে, দেহগুলোকে তৃপ্ত করে। কখনো কখনো বন্দর সুন্দরীরা ক্ষণিকের তরে কোনো অচেনা অজানা নাবিককে ভালোবেসে ফেলে, অথবা ভালোবাসার অভিনয়ও করে। অভিনয় হলেও অবশ্য তাতে তেমন কোনো ক্ষতি হয় না নাবিকদের। সে তো আর সঙ্গে করে নিয়ে যেতে পারবে না বন্দর সুন্দরীকে। কিছুদিনের জন্য নাবিকের দেহ হয়তো বা মনও বিনিময় হয় সেই বন্দর সুন্দরীর সঙ্গে। তারপর নাখোদা বা জাহাজের মালিক নায়ক একদিন জানিয়ে দেন, কাল ভোরে জাহাজ ছাড়বে। ভিনদেশী নাবিক তার সঙ্গিনীর আলিঙ্গনমুক্ত হয়ে আবার জলে নেমে পড়ে। নাবিকের কাছে সমুদ্রের ডাক অগ্রাহ্য করা বড় কঠিন। হয়তো দিনের শেষে জাহাজের ডেকে দাঁড়িয়ে নাবিকের প্রথম কয়েকটা দিন মনে পড়ে তার বন্দরকালের কথা, সেই বন্দর সুন্দরীর কথা। তারপর ধীরে ধীরে সমুদ্রের নোনা বাতাস আর নাবিকের কঠিন পরিশ্রমের জীবন নাবিকের স্মৃতি থেকে মুছে ফেলে সেই বন্দর সুন্দরীকে। জাহাজ এগিয়ে চলে, পাড়ি দেয় নতুন কোনো বন্দরের উদ্দেশ্যে, যেখানে অচেনা অজানা কোনো বন্দর সুন্দরী প্রতীক্ষা করে আছে তার জন্য। আর সেই বন্দর সুন্দরী যাকে ছেড়ে এলো সেই নাবিক, সে যদি নাবিককে কয়েকদিনের জন্যেও সত্যি ভালোবেসে থাকে, তবে বন্দর ছেড়ে চলে যাওয়া সমুদ্রর বুকে ক্রমশ ছোট হতে হতে হারিয়ে যাওয়া জাহাজটার দিকে তাকিয়ে গোপনে একবার চোখ মোছে। বন্দর সুন্দরীদের কাঁদতে নেই, তাই সবার অলক্ষ্যে চোখ মুছে সে আবারও সুন্দরী হয়ে ওঠে। সমুদ্রের দিকে তাকিয়ে থাকে নতুন কোনো নাবিকের প্রতীক্ষায়। যে বন্দরে বেশ্যালয় নেই সেটা কোনো বন্দরই নয়, এ কথা নাবিকদের মুখে মুখে ফেরে। বন্দর আর বেশ্যালয় শব্দ দুটো তাদের কাছে সমার্থক। তাই প্রতি বন্দরেই অসংখ্য না হলেও অন্তত একটা বেশ্যালয় থাকবেই। বন্দর গণিকাদের এই আস্তানাগুলো যেমন ব্যক্তি মালিকানায় গড়ে ওঠে, তেমন কোথাও কোথাও ওঠে রাজা বা স্থানীয় জমিদারের অর্থানুকূল্যে। কারণ এ ব্যবসায় মুনাফা প্রচুর। নাবিকের জীবন পদ্মপাতায় জলের মতো।
একবার সমুদ্রে ভাসলে আবার কোনো দিন মাটিতে পা রাখতে পারবে কিনা জানা থাকে না কারোরই। যে কোনো মুহূর্তে সমুদ্রে ঝড় উঠতে পারে, জলদস্যু বা শত্রু জাহাজ হানা দিতে পারে, সামুদ্রিক রোগ কেড়ে নিতে পারে জীবন। সমুদ্রের নোনা বাতাসও অনেক সময় হিংস্র করে তোলে নাবিকদের। মুহূর্তের মনোমালিন্যে জাহাজের ডেকে মুখোমুখি দাঁড়িয়ে পড়ে দুজন নাবিক, যারা একটু আগেই হাতে হাত মিলিয়ে পালের দড়ি খাটিয়েছিল বা পাশাপাশি বসে দাঁত টানছিল। মুহূর্তের বৎসায় তারা হয়ে ওঠে পরস্পরের প্রতিদ্বন্দ্বী। আস্তিনের নিচ থেকে বেরিয়ে আসে তীক্ষ্ণ জাহাজি ছুরি অথবা বুকে ঝোলানো খাপ থেকে লম্বা চোঙার মতো নলওয়ালা বারুদ ঠাসা পিস্তল। অন্য নাবিকরা যুযুধান দুপক্ষের চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে উপভোগ করে এ লড়াই। যতক্ষণ না একজন নাবিকের মৃতদেহটা ডেক থেকে সমুদ্রের জলে ছুঁড়ে ফেলে দেবার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, ততক্ষণ লড়াই চলতে থাকে। এভাবে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদেও অনেকের মৃত্যু ঘটে। কাজেই যতক্ষণ তারা বন্দরে থাকে ততক্ষণ তারা জীবনটাকে চেটেপুটে উপভোগ করে নেয়। তারা তখন শুধু বর্তমানের কথা ভাবে, ভবিষ্যতের কথা ভাবে না। বিশেষত সেই সব নাবিকরা যাদের কোথাও কোনো ঘরবাড়ি নেই, পরিজন বলে কেউ কোথাও নেই। শুধু সমুদ্র আর এক বন্দর থেকে অন্য বন্দরে ভাসতে ভাসতে জীবনটাকে ভাসিয়ে নিয়ে যাওয়াই যাদের কাজ। তারা অনেক সময় জাহাজ থেকে পাওয়া সর্বস্ব তুলে দেয় বন্দরের গণিকালয়ের মালিক বা মালকিনদের কাছে। পাল তোলা পর্তুগিজ জাহাজটা এগিয়ে চলছিল বন্দরের দিকে। এ বন্দর পৃথিবীর অন্যতম প্রাচীন বন্দর। এতটাই প্রাচীন যে এই বন্দরের কথা পুরাণ গ্রন্থেও উল্লেখ আছে। এখানকার রাজা তাম্রধ্বজ নাকি কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষ অবলম্বন করেছিলেন। চাঁদ সদাগরের সপ্তডিনা ছুঁয়ে গেছিল এ বন্দর। এখান থেকেই একদিন বোধিবৃক্ষের চারা নিয়ে সিংহলে যাত্রা করেছিলেন অশোক সন্তান। বৌদ্ধ ধর্মগ্রন্থ মহাবংশে উল্লেখিত চৈনিক পরিব্রাজক হিউ এন সাং যার টানে ছুটে এসেছিলেন, যার নাম তিনি তাঁর লেখায় উল্লেখ করেছেন তানমলিতি নামে। গ্রিক ভৌগোলিক টলেমির মানচিত্রে তমালিটিস বলে উল্লেখ করা হয়েছে যে বন্দরকে, সে বন্দরে আজ কোনো দুঃসাহসী জাহাজ না ভিড়লেও কিছু জাহাজ কিন্তু আজও ভেড়ে। এ বন্দরকে আজ কেউ ডাকে তাম্রলিপ্তি বলে, কেউ বলে তমালিকা বন্দর।
বন্দর যখন তখন তো সেখানে বেশ্যালয় থাকবেই। এ বন্দরেও আছে। বলতে গেলে এই বেশ্যালয়টাই বর্তমানে অনেকাংশে এ মৃতপ্রায় বন্দরের কৌলিন্য ধরে রেখেছে। সাতগাঁও বা সপ্তগ্রামে যেসব ভিনদেশি বণিকের দল বাণিজ্য করতে যায়, তারাও আসা যাওয়ার পথে একবার ছুঁয়ে যায় এ বন্দর। কারণ ওই বন্দরস্থিত গণিকালয়ের আকর্ষণ। ভারতীয়, সিংহলি, জেপাং, আরব, এমনকি নীল নয়না শ্বেতাঙ্গ সুন্দরীদেরও দেখা মেলে এই তমালিকা বন্দরে। নাবিকদের দেহ মনের ক্ষুধা মেটায় তারা। এই গণিকালয় ব্যক্তি মালিকানাধীন। স্থানীয় জমিদারকে করের বিনিময়ে এই গণিকালয় পরিচালনা যে করে, সে পুরুষ নয়, একজন নারী। তার নাম মৎস্যগন্ধা। দীর্ঘাঙ্গী, চাঁপাফুলের মতো গাত্রবর্ণ, হরিণ নয়না, সেই তন্নি তমালিকা বন্দরের গণিকালয়ের সর্বময়ী কর্ত্রী। বয়স তার তিরিশ ছুঁই ছুঁই। কিন্তু রূপলাবণ্যে সে যে কোনো অষ্টাদশী তরুণীকেও হার মানায়। লোকে বলে তমালিকা বন্দরের গণিকালয়ের সর্বশ্রেষ্ঠ সুন্দরী সে। তবে সাধারণ নাবিকরা তার স্পর্শসুখ থেকে বঞ্চিত থাকে। ধনী ব্যবসায়ী, জাহাজের নায়ক অর্থাৎ মালিক, এ ধরনের লোককেই মোটা অর্থের বিনিময়ে স্পর্শ দান করে সে। এমনকি জাহাজ যদি বড় না হয়, তবে তার নাখোদা বা ক্যাপ্টেনকেও সে তার ধারে কাছে ঘেঁষতে দেয় না। তার কটিদেশে থাকে এক তীক্ষ্ণ ছুরিকা। বেশ কয়েকবার কয়েকজন অবাধ্য নাবিক সেই ছুরিকার স্বাদ গ্রহণ করেছে। আরও একজন সবসময় তার সঙ্গে থাকে। মানুষের মতো আকারে বিশাল এক ভিনদেশি বাঁদরই, একটা শিম্পাঞ্জি। মৎস্যগন্ধা আর তার বাঁদরই কবে কোন দেশ থেকে এই তমালিকা বন্দরে এসে উপস্থিত হয়েছিল তা সঠিকভাবে জানা নেই কারও। শুধু তারা আজ একটা কথাই জানে, মৎস্যগন্ধাকে বাদ দিয়ে তমালিকা বন্দরের কথা ভাবা যায় না। মৎস্যগন্ধা আর তমালিকা বন্দর এ শব্দ দুটো এখন প্রায় মিলেমিশে একাকার হয়ে গেছে বন্দরবাসীর কাছে। মোহনা ছেড়ে চওড়া নদীপথ ধরে তমালিকা বন্দরের দিকে এগোচ্ছিল পর্তুগিজ জাহাজ সান্টা মারিয়া। সকালের বাতাসে তার প্রধান মাস্তুলের মাথায় পত পত করে উঠছিল রক্তবর্ণের ক্রোশ আঁকা পর্তুগিজ পতাকা। না, এ জাহাজ পর্তুগিজ রণপোত নয়। ডেকে বসানো একটা আবশ্যিক কামান ছাড়া কোনো অস্ত্র বহন করছে না এই ছোট বাণিজ্যপোত। অস্ত্র থাকলে তাদের সম্বন্ধে সন্দেহ জাগতে পারে বন্দরবাসীর মনে। এমনিতেই পর্তুগিজদের সম্বন্ধে অভিজ্ঞতা সুখকর নয় এদেশের মানুষের কাছে। ভাস্কোর দ্বিতীয় অভিযান, তার নৃশংসতা, তারপর আলবুকার্কের ভারত অভিযান।
কালিকট বন্দর দখল না করতে পারলেও গোয়াতে পর্তুগিজ উপনিবেশ স্থাপন করা। এসব ভালোভাবে দেখেনি ভারতের অন্য অঞ্চলের মানুষও। একুশ বছর পর ভাস্কো আবার ভারতে আসছেন। এবার তিনি এদেশে আসছেন পর্তুগালের নতুন সম্রাট তৃতীয় জনের সনদ নিয়ে। পর্তুগিজ উপনিবেশ গোয়ার শাসক অর্থাৎ ভাইসরয়ের দায়িত্ব সামলাবার জন্য। তাঁর এই তৃতীয় অভিযান দীর্ঘস্থায়ী হবে।